বিসমিল্লাহির রহমানির রহিম। Not perfect BD YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সকল চাকরি প্রত্যাশীদের সুস্বাগতম। আজকে একটি লিখিত প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। প্রাণিসম্পদ অধিদপ্তর, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে 20/6/2025 তারিখ। প্রথমে আমরা বাংলা অংশের সমাধান করব ইনশাল্লাহ। শুরু থেকে শেষ অবধি সাথেই থাকবেন। ১. অনুচ্ছেদ লিখুন কৃত্রিম বুদ্ধিমত্তার ওপর, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এর ওপরে একটি অনুচ্ছেদ লিখতে বলেছে। এই অনুচ্ছেদটি আপনারা যে কোনো জায়গা থেকে এটা পড়ে নেবেন। ২. সন্ধিবিচ্ছেদ। অভ্যুদয়, অভিযোগ উদয়, দুষ্কৃতি, দয় রসুকার বিসর্গযোগ কৃতি, শঙ্কা, সম হসন্তযোগ কা, ক্ষুধার্ত, ক্ষুধাযোগ ঋত, তন্ময়, তৎযোগময়, তন্ময়। ৩. ব্যাসবাক্য সহ সমাস নির্ণয়। ক. ব্যক্তিগত, ব্যক্তিতে গত, দ্বিতীয়া তৎপুরুষ সমাস। অপরাহ্ন, অহ্নের অপর, অর্থাৎ শেষ ভাগ, তৎপুরুষ সমাস। ঘ. বিপদাপন্ন, বিপদকে আপন্ন, দ্বিতীয়া তৎপুরুষ সমাস। ঘ. নীল পদ্ম, নীল যে পদ্ম, কর্মধারয় সমাস। ও পঞ্চবটী, পঞ্চবটের সমাহার, এটা সংখ্যার সাথে সংযুক্ত, তাই এটি দ্বিগু সমাস। ৪. এক কথায় প্রকাশ। ক. যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ, শ্বাপদ সংকুল। খ. পৃথিবীর পুত্র, ক্ষিতিতনয়, এটা মিস্টেক হয়েছে, ক্ষিতিতনয়, পৃথিবীর পুত্র ক্ষিতিতনয়। ঘ. ঈষৎ আমিষ গন্ধ যার, আষ্টে। ঘয়. স্মৃতিশাস্ত্রে পারদর্শী, শাস্ত্রজ্ঞ। ৫. অর্থসহ বাক্য রচনা। ক. তামার বিষ, অর্থ অর্থের কুপ্রভাব। তামার বিষের কারণেই অনেক শিক্ষিত ব্যক্তি ধরাকে সরাজ্ঞান করে। খ. গাছ পাথর হিসাব নিকাশ। উড়নচণ্ডী স্বভাব রেখে এবার ভবিষ্যতের কথা ভেবে একটু গাছ পাথর হয়ে চলো।
ঘ ঘটিরাম অর্থ অপদার্থ অথবা অযোগ্য। কন্যা দায়গ্রস্ত পিতা উপায়ান্তর না দেখে এক ঘটিরামের হাতেই তার মেয়েকে সম্প্রদান করলেন। ঘয় অগ্রস্ত যাত্রা অর্থ শেষ বিদায়। সৎমায়ের অত্যাচার সইতে না পেরে মেয়েটা অগ্রস্ত যাত্রা করল। ও কাপুড়ে বাবু অর্থ ভণ্ড বা বাহ্যিক সভ্য। কাপুড়ে বাবু হয়ে না চলে সংসারের কৃষিকাজে মনোযোগ দাও। এখন আমরা ইংরেজি অংশের সমাধান করব। 6, Write a paragraph on social media, অর্থাৎ সামাজিক যোগাযোগের মাধ্যমের ওপর একটি প্যারাগ্রাফ লিখতে বলছে, এটা আপনারা পড়ে নেবেন। 7, ইংরেজিতে অনুবাদ করুন। ক, সে নাচতে নাচতে চলে গেল। He went away dancing. খ, সকাল হতে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। It has been raining since morning. সকাল হতে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। ঘ, এখন 10টা বেজে 5 minute. It is 5 minutes past 10. ঘয়, তিনি দরিদ্র হলেও সৎ। He is poor but honest. ও, গতরাতে আমার ভালো ঘুম হয়েছে। I slept well last night. 8, Fill in the gaps with appropriate word. উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ। ক, What is the time by your watch? তোমার ঘড়িতে কয়টা বাজে? খ B, I wish I were a king. আমার ইচ্ছা আমি যদি রাজা হতাম বা হতে পারতাম। C, They suffer much since tornado had hit their village. এখানে সিন্স বসবে, অর্থাৎ যখন টর্নেডো তাদের গ্রামে আঘাত হানল, তাদের অনেক দুর্ভোগ হয়েছিল। D, I saw a one eyed man. এখানে এ বসবে, আমি এক চোখালা একজন ব্যক্তিকে দেখেছিলাম। E, Environment pollution is the key source of greenhouse effects. অর্থাৎ পরিবেশ দূষণ হলো মূল উৎস গ্রিনহাউস ইফেক্টের।
9, change the sentences as directed. A, medicine should be taken on time, এটাকে অ্যাক্টিভ করতে বলছে, অর্থাৎ this medicine should be taken on time, এই ওষুধটি সঠিক সময়ে খাওয়া উচিত। B, does John often swim across the river? জন কি প্রায়ই নদীটি ওভারটেক করতে পারে? এটা অ্যাফার্মেটিভ করতে বলছে। John often swims across the river. জন প্রায়ই নদী ওভারটেক করে। সি, ম্যান is mortal, মানুষ মরণশীল। এটা নেগেটিভ করতে বলছে, অর্থাৎ ম্যান is not immortal, মানুষ অমরণশীল, মানুষ অমরণশীল নয়, অর্থাৎ মানুষ মরণশীল। D, the old man said the boy, what do you want? বৃদ্ধ লোকটি বালকটিকে বলল, তুমি কি চাও? এটা ইনডিরেক্ট করতে হবে, আর এটা ইন্টারোগেটিভ আছে, তো এটা হবে the old man asked the boy what he wanted. E, besides going to the book fair, বইমেলায় যাওয়ার পাশাপাশি I bought a number of books, আমি কিছু বই কিনেছিলাম। Make it simple, এটা হবে going to the book fair, বই মেলায় গিয়ে I bought a number of books, আমি কিছু বই কিনেছিলাম। 10, make sentence with following words. Out of date অর্থ সেকেলে। The radio looks so out of date, রেডিওটি দেখতে সেকেলের মতো। বি, রেড লেটার ডে স্মরণীয় দিন। 16 December is a red letter day in the history of Bangladesh. বাংলাদেশের ইতিহাসে 16ই ডিসেম্বর একটি স্মরণীয় দিন। সি, ব্লু ব্লাড আভিজাত্য। Many blue blood children attend this private school. এই প্রাইভেট স্কুলে অনেক আভিজাত্য শিশু উপস্থিতি। D, once in a blue moon অর্থ কদাচিৎ। He comes here once in a blue moon, তিনি এখানে কদাচিৎ আসেন।
ই নাল অ্যান্ড ভয়েড বাতিল। The law has been null and void now. আইনটি এখন বাতিল হয়েছে। 11, পূর্ণরূপ লিখুন। এখানে লেখা আছে বিএলআরআই, অর্থাৎ Bangladesh Livestock Research Institute. ECNEC, Executive Committee of the National Economics Council. IUCN, International Union for Conservation of Nature. 12, বাংলাদেশের সংবিধান অনুচ্ছেদ কয়টি? অর্থাৎ বাংলাদেশের সংবিধানে অনুচ্ছেদ কয়টি? 153টি। 13, ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? 1921 সালে। 14, কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? হামিদুর রহমান। 15, বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? তাজিংডং অথবা বিজয়। 16, 1952 সালের 21শে ফেব্রুয়ারির ফাল্গুন মাসের কত তারিখ ছিল? উত্তর 8 ফাল্গুন। 17, 3 বিঘা করিডোর কোন জেলায় অবস্থিত? লালমনিরহাট। 18, আন্তর্জাতিক নারী দিবস কত তারিখে অনুষ্ঠিত হয়? 8 মার্চ। 19, হরমুজ প্রণালী কোথায় অবস্থিত? ওমান ও পারস্য উপসাগরের মধ্যে। 20, জাপানের সংসদের নাম ডায়েট। 21, ডেনমার্কের মুদ্রার নাম ক্রোন। 22, রোহিঙ্গা জনগোষ্ঠী কোন দেশের অধিবাসী? মিয়ানমার। 23, নিঝুম দ্বীপ কোন নদীর মোহনায় উপস্থিত? মেঘনা। 24, পরিবেশবাদী গ্রেটা থুনবার্গ কোন দেশের নাগরিক? সুইডেন। পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ বনের নাম সুন্দরবন। 26, 1 কিলোবাইট কত বাইটের সমান? 1024 বাইট। 27, কোন ভিটামিন অভাবে রাতকানা রোগ হয়? Vitamin A. 28, UNESCO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Paris, France. 29, 29 থেকে গণিত 29 নম্বর একটি পাটিগণিতের অঙ্ক। একটি বইয়ের মূল্য 100 টাকা। বিক্রয়ের সুবিধার্থে বইটির মূল্য 10% হ্রাস করা হলো। 3 মাস পর বইটির নতুন মূল্যের ওপর আরও 5% ছাড় দিয়ে বইটি বিক্রয় করা হলে বইটি কত টাকায় বিক্রি হলো? অর্থাৎ বইটির মূল্য 100 টাকা, 10% হ্রাসে 90 টাকা। আবার 90 টাকার ওপর 5% করলে হবে 85 টাকা 50 পয়সা। অর্থাৎ বইটির বিক্রয় মূল্য 85 টাকা 50 পয়সা। 30 নাম্বার, কোনো বিদ্যালয়ে ছাত্র ছাত্রীর অনুপাত 3:2, ছাত্রদের মধ্য থেকে 20% এবং ছাত্রীদের মধ্য থেকে 25% বৃত্তি পেয়ে থাকলে ওই বিদ্যালয়ে মোট কত শতাংশ ছাত্রছাত্রী বৃত্তি পায়নি? এখন অনুপাত অনুযায়ী আমরা ধরব ছাত্র 3x, ছাত্রী 2x, মোট 3x plus 2x 5x। তারপর লিখব ছেলেরা বৃত্তি পায় 3x এর 20%, অর্থাৎ 3x গুণ উপরে 20 নিচে 100, কাটাকাটি করলে 3x by 5, অতএব বৃত্তি পায় না। ওই 3x থেকে আমরা বিয়োগ করলাম 3x by 5, আমাদের রেজাল্ট আসলো 12x divided 5। আবার মেয়েরা বৃত্তি পায় 2x এর 25%, অর্থাৎ কাটাকাটি করে উপরে x নিচে 2, বৃত্তি পায় না 2x minus x by 2। তারপর এটার কাজ করলে আমাদের হবে উপরে 3x by 2। তারপর মোট বৃত্তি পায় না ছেলে এবং মেয়ের দোয়াটাই যোগ করলে আমাদের রেজাল্ট আসবে 39x by 10। তারপর এর উপরে আমরা 100% করব, অর্থাৎ নির্ণয় শতকরা। উপরে লিখব 39x divided 10 divided 5x গুণ 100%। আমাদের কাটাকাটি করলে আমাদের রেজাল্ট আসবে 78%, অর্থাৎ উত্তর 78%। 31 নাম্বার, একটি ঘরের মেঝের দৈর্ঘ্য 4 মিটার এবং প্রস্থ 3.5 মিটার, ঘরটির উচ্চতা 3 মিটার এবং দেওয়ালগুলো 1.5 সেন্টিমিটার পুরু হলে চার দেওয়ালের আয়তন কত? এই অঙ্কটাও এখানে খুবই সুন্দরভাবে সমাধান করা রয়েছে, আপনারা অবশ্যই দেখে নেবেন।
32 নম্বরে একটি উৎপাদকের বিশ্লেষণ, মিডিল টার্মের একটি অঙ্ক, 3 x square minus x minus 14 অর্থাৎ 14। এই অঙ্কটি আমরা করব 3 এবং 14 গুণ করব, 3 14 42। এই 42কে এমন দুই সংখ্যা দিয়ে আমরা বিভক্ত করব যাতে যোগ বিয়োগ করলে আমাদের 1x বের হয়, অর্থাৎ 6 7 42। এটার রেজাল্ট আসবে x plus 2 into 3 x minus 5। 33 number, m minus 1 by a, m সমান 2 হলে m to the power 4 plus 1 by m to the power 4 সমান কত দেওয়া আছে লেখলাম, তারপরে অতএব দিয়ে হ্যাঁ m to the power 4 plus 1 by m to the power 4, তারপরে ব্র্যাকেটের ভিতরে দুইটা বাইরে দুইটা এইভাবে ভাঙালাম, তারপরে সূত্র প্রয়োগ করলাম এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র a plus b whole square minus 2 a b। তারপর আবারও সূত্র প্রয়োগ করলাম দেওয়া আছে উপরে ডিপেন্ড করে, দেওয়া আছে মাইনাস, তাই আমরা সূত্রের ভিতরে মাইনাস ইউজ করলাম, a minus b whole square plus 2 a b। তারপর এটার কাজ করার পর আমাদের রেজাল্ট আসলো 34। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। সেই সাথে একটি অনুরোধ, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার মাধ্যমে এই চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।